তা আহামরি তো দাম বেশি চাই না আমরা।
আমার দাম বেশি চাওয়া হয় নাই। তো যাই হোক, যারা নিতে চান খুবই দ্রুত করবেন,
এক ঘরের বাচ্চা তো অর ঘরেরই বেবি।
তাই না?
হ্যাঁ
দেখা দেওয়া বাচ্চা যে কয়টা একটা ফুটছে না, তিনশো মানের মাত্র বারোশো না?
মাইনাস। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
রেসারের দামের দাম একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। খুবই চমৎকার এক জোড়া নান দেখতে পাচ্ছেন, একদম পাথর চোখ। তিনটাই কিন্তু রানিং মাদি, দামটা আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ
তিন জোড়া কবুতর নেবেন তাদের জন্য পাকিস্তানি ব্লাডের মধ্যে হাই ফ্লাইং কবুতর রানিং পিয়ারটা তিন হাজার টাকার কবুতর আজকে মাত্র এক হাজার টাকা থাকবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছে সবারই সুপরিচিত খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে। আর যেখানে থাকে বন্ধুরা বিভিন্ন ভিড়ের মধ্যে কবুতরগুলো, আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি বলা চলে একশো পেয়ার প্লাস কবুতর আছে বন্ধুরা। তো কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি আব্দুল জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
কবুতর তো ভাই মাশাআল্লাহ খাবার খাচ্ছে, খাবার দিচ্ছেন না?
হ্যাঁ ভাই, খিদে লাগলো না, খাইবো না
খিদে লাগলে তো খাইবই। ভাই কত জোড়া থাকবে কবুতর আজকে?
ভাই। ভাই আল্লাহ দিলে ষাট সত্তর রুপিয়া তো বরাবর থাকবে, কবুতর না থাকলে ভাই মাথা ভাই।
এটা এটা তো ভিডিওর মধ্যে থাকে, তাছাড়া আপনার এখান থেকে একশো বিশ জোড়া পর্যন্ত কবুতর থাকে।
হ্যাঁ
আচ্ছা, আজকে দামটা কেমন দেবেন ভাইয়া?
ভাই, দাম বরাবরের মধ্যে কম দাম, একেবারে কম দাম।
একদম।
যাচাই করে দেখবেন অন্যখানে থেকে দাম কম আছে কিনা, যদি কম থাকে অবশ্যই নেবেন।
আচ্ছা, আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, কবুতরগুলো একদম সুস্থ সবল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। প্রতিটা কবুতর কিন্তু খাবার খাচ্ছে, ডিমের কবুতর শুদ্ধ খাবার খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক জলিল ভাই, কথা না বাড়ে আমরা ভিডিওতে চলে যাব। তার আগে ঠিকানা ফোন নাম্বারটা।
ভাই, আমার লোকেশন গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর জিরো ওয়ান ডাবল সেভেন পঁয়ত্রিশ একত্রিশ ছয়শো উনিশ। একটা কথা আমি বারবারই বলে, যে আগে টাকা পাঠাবো ওই ভাই কবুতর পাইবো।
রাইট রাইট বর্তমানে কিন্তু বন্ধুরা কবুতর খুব ক্রাইসিস চলতেছে, কবুতর কোথাও তেমন ভালো কবুতর পাওয়া যাচ্ছে না।
এই ভাই, এটা তো বলে লাভ নাই না।
কবুতর বর্তমানে এখন কম পাওয়া যাইতেছে, কাস্টমারের সংখ্যা বেশি।
হ্যাঁ ভাই,
এই কারণে যে আগে টাকা পাঠাবেন সে কিন্তু আগে কবুতরটা পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
পরে যে ফোন করবেন ভাই নাই, শেষ হয়ে গেছে গা, কিচ্ছু করার নেই আমার,
আর ভাই মেন কথা হচ্ছে চব্বিশ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন ভাই, কবুতর রাখার চেষ্টা করবেন না।
তাই না?
হ্যাঁ
ওকে, তো ভাই আমরা ভিডিও শুরু করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি আব্দুল জলিল ভাইয়ের লফটে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে একজোড়া মডার্না কবুতর রয়েছে। জলিল ভাই, এটা কি মডার্না ভাই?
হ্যাঁ ভাই, গাজী মডার্না জেল।
গাজী মডার্না? এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না? মাশাআল্লাহ, আমি যেটা ধরছি এটা কি মাদি না নর?
এটা ভাই মাদি না, কয়জনের খামারে দেখছেন বর্তমানে?
মাদি, যেটা ডানে আছে এটা হচ্ছে নর। আচ্ছা, বর্তমান সময় খুব কম পাওয়া যায় মডার্নাগুলো।
হ্যাঁ ভাই,
যাই হোক, এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চমৎকার পেয়ারটা ভাই মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, চা দাম।
চাওয়া দাম, দামা দাম চলবে, একটু কমে দিয়ে চাওয়া দাম দেন না ভাইয়া।
হ্যাঁ ভাই, ভাই কেমনে দেওয়া যায়।
দূর ফার্স্টে শুরু করছে এই পেয়ারটা দিয়া,
ভাই একটা ভাই একটা দেশি গরুর লগে একটা অস্ট্রেলিয়ার গরুর লগে দামে মিলবো তাহলে এইটাই ভাই।
না জীবনে মিলবো না। আচ্ছা আট হাজার টাকা থাকবো চাওয়া দাম, যা যেমন মনে চায় দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা চাওয়া দাম। অবশ্যই নেওয়ার মতন দাম করবে, দেওয়ার মতন দিম। ওই যে যেমন এক ভাই এটা সাড়ে পাঁচ হাজার কইছে, দিতে পারি না, এত আহামরি তো আর দাম বেশি চাই না আমরা।
আচ্ছা আচ্ছা, আমার দাম বেশি চাওয়া হয় নাই। তো যাই হোক, যারা নিতে চান খুবই দ্রুত করবেন এই পেয়ারগুলো, ঠিক আছে?
হ্যাঁ
মাত্র আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার আরেক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, একটা বাচ্চাও আছে।
হ্যাঁ ভাই, আরেকটা বাচ্চা আছে, ইন্দ্র লয়ে গেছে গা,
জলিল ভাই একটা বাচ্চা ইন্দ্র নিয়ে গেছে, আরেকটা আছে না, তার মানে দুইটাই ছিল।
আরেকটা আছে। হ্যাঁ
তো খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইট কালার না ভাই, ইউলোর মধ্যে একটা লাইট কালারের মধ্যে বোম্বাই দেখতে পাচ্ছেন, সাইজ কিন্তু বিশাল সাইজ।
হ্যাঁ ভাই,
তো এই চমৎকার পেয়ারটা যারা নিবে, একটা বাচ্চা আছে, বাচ্চাটা পেয়ে যাবে নাকি বাচ্চার সহকারে।
হ্যাঁ ভাই,
আচ্ছা বড় ভাই আমি একটু দেখাই দিই পেয়ারটা।
হ্যাঁ ভাই,
অ্যাকচুয়ালি বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স দশ বারো দিন চলছে।
দশ থেকে বারো দিন হয়ে গেছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই পেটে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একটু কম টম হবে ভাই?
হ্যাঁ ভাই, ভাই কম টম কোনো ভাই বন্ধু দামাদামি যদি না করে একদম সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই, দুই হাজার টাকা কিন্তু দিই না, দামাদামি করবেন না।
হ্যাঁ হ্যাঁ একদম এক রেট, মাত্র সতেরোশো টাকায়। আচ্ছা আচ্ছা, আমি একটু বাচ্চাটা একটু চাপাই দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই চমৎকার। যারা পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র সতেরোশো না ভাই?
হ্যাঁ ভাই একদম।
একদম এক রেট সতেরোশো টাকা বাচ্চাটা সহকারে। জলিল ভাই এগুলো কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা
বাচ্চা, কিসের বাচ্চা এগুলা?
বোম্বাই, ওই যে বাপ,
এগুলোর বাপ মা কো ভাই? ওর এত কাছে তো আমি দেখি না, দেখছি।
হ্যাঁ ওই যে বাপ মা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার বোম্বাই, আবার দুটো বাচ্চাও আছে মাশাআল্লাহ। ভাই বাচ্চার সহকারে জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই বাচ্চা সহকারে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে বাচ্চার সহকারে।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা একটু কম টম হয় ভাই?
ভাই কম টম ওই যে একদম সতেরোশো টাকা, সতেরোশো টাকা পড়বো ভাই একদম
একদম সতেরোশো টাকা পড়বে। দেখেন বন্ধুরা লাল বোম্বাই যা আছে দেখাই দিছি, দুইটা বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চা দুইটা এই পেটা লগে গিফট পাবেন, ঠিক আছে? মানে বাচ্চার সহকারে পেয়ারটার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা না ভাই?
সতেরোশো টাকা ভাই।
খুবই ছটপটা কবুতর, খুবই ছটপটা।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান বেবি দুটার সহকারে মাত্র সতেরোশো। মার্শাল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া সাদা বোম্বাই না ভাই? এর কি ডিম আছে নাকি বর্তমানে?
হ্যাঁ ভাই, ভাই দেখি না কেন
না ডিম এখনো দেয় নাই, তবে ডিমে যেভাবে বসে আছে তাই না ভাই? তো এই সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা নর, ডাক্তার আছে নর। এই জোড়া কেমন দাম চাচ্ছেন জলিল ভাই?
ভাই জোড়া ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, ভাই দামা দাম একদম সতেরোশো, যান সব কিছু বাদ, কোনো কথা বলবো একদম, একদম পনেরোশো, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
দামাদামি চলবে? একদম সতেরোশো। চলবে না, চলবে না, হ্যাঁ একদম এক রেট মাত্র পনেরোশো টাকায় আজকে এই চমৎকার বোম্বাই বিগ সাইজের রানিং বোম্বাই জোড়া নিতে হবে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো।
জলিল ভাই, এগুলো কি এর বাগান দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ফুলের বাগান।
হ্যাঁ, আকাশি কালার গররা, তিনটা একদম মাকড়া চোখের মধ্যে, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই মাঝখানে যেটা রয়েছে নর, নর দুই সাইডে দুটা মাদি না ভাই, এটা হলো ওই ওটা দিকে আয়।
মাঝখানে একটা নর, দুই পাশে দুইটা হচ্ছে মাদি। তাহলে কি কি রানিং হয় নাই?
না ভাই, তিন ছয় তিন ফেদার গেছে।
কয় ফেদার? তিন ফেদার গেছে, মানে তিন ফেদার, এই জোড়াটা তিন ফেদারের,
হ্যাঁ এই যে তিন ফেদার গেছে। হ্যাঁ এই জোড়াটা হচ্ছে এক ঘরের বাচ্চা তো ওর ঘরেরই বেবি।
তাই না? তার মানে এটা হচ্ছে নর, এটা ঘরের বেবি হচ্ছে এই জোড়াটা, তিন ফেদার বয়স চলতেছে।
হ্যাঁ কিন্তু মূল, হ্যাঁ হ্যাঁ
এখানে কোনটার অভাব? মাটার অভাব নাকি মাদিটার অভাব?
মার অভাব।
তো যাই হোক, এই নটটা কত বড়?
হ্যাঁ ভাই নটা যদি না পনেরোশো টাকা।
ডানের নটটা, এই নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাকড়া চোখ একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ
এই চমৎকার নটটা পড়বে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
আর এই জোড়া বেবি জোড়াটা কত পড়তেছে ভাই?
জোড়া বেবি জোড়াটা পড়বে পনেরোশো টাকা।
তিন ফেদার বেবি বন্ধুরা, কত বড় সাইজ দেখতে পাচ্ছেন, আর একদম সেই লেভেলের চোখগুলো কিন্তু একদম বাবের মতো মাকড়া, তাই না?
হ্যাঁ ভাই এখন আকাশে আকাশ দেখে না, সারা হয় নাই। হ্যাঁ ভাই জোড়াটা পনেরোশো আর সিঙ্গেল not হলো পনেরোশো, কত হলো?
আচ্ছা, এই জোড়াটা কত পড়তেছে ভাই?
তিন হাজার
এই জোড়াটা পনেরোশো, সিঙ্গেল নটটা পনেরোশো, আর একসাথে নিলে তিন হাজার নাকি?
পনেরোশো। যদি তিন পিস তিন পিস যদি একসাথে নেয় তাহলে মাত্র দুই হাজার টাকা ভাই, আমি পঁচিশশো কিন্তু কই নাই, একদম দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা পড়বে। না না, একবারে দুই হাজার টাকা ঠেকাই দিচ্ছেন।
দেখছেন বুক সুখ পুরো একদম দেহার মতো ভাই।
মাথা থেকে শুরু করে একদম সব সাদা না ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়াটা পড়বে মাত্র পনেরোশো, এই নটটা পড়বে পনেরোশো।
হ্যাঁ
যারা একসাথে নেবে তিন হাজার টাকা দাম আসে, মাত্র দুই হাজার টাকা থাকবে প্যাকেজে।
ভাই ঘরের কিন্তু একটা ঐতিহ্য আছে, মানুষে খালি ঘর ঘর কয় যে ঘরের ঐতিহ্যটা দেখছেন, গাড়ি থেকে ধরে মাথা ঝুটি পর্যন্ত ওই ওটা ঘোর করে একটা দেখাই দিয়ে সবার, এটা দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এই আর গোল্লার কিন্তু এটা থাকবো না, হ্যাঁ পুরোটা সাদা থাকবো।
না না, গোল্লা পুরাটাই থাকে, এটা যে শিরের মতো চুক্কা।
হ্যাঁ এ হলো পার্থক্য।
আর যাই হোক, যারা প্যাকেজে নিতে চান মাত্র দুই হাজার টাকা।
মাত্র ভাই এক পিসের দামে কিন্তু ভাই দুই হাজার টাকার উপরে আছে, তিন পিস মাত্র দুই হাজার ছবি পেয়ার লেগা।
আচ্ছা, তিন পিস মাত্র দুই হাজার। ওকে, এটা গুল্লা কয় না?
এটা ভাই এটা গোল্লা ভাই, এটা গোল্লা,
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং গুল্লা?
এটা রানিং গোল্লা।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই আপনারা আমি কি কইছি ভাই, চোখ দেখে লাভ নাই,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কবুতরের শির দেখতে হবো পিছনে।
পার্থক্য হ্যাঁ ওগুলোর ভিতরে পার্থক্য ওগুলো বুঝতে হবে।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
বা এই বিয়াটা বড় বারোশো, বারোশো কোনো দামাদামি নাই, একদম এক হাজার দিয়ে দিচ্ছি।
এই পেয়ারটা পড়বে মাত্র বারোশো, মাত্র মাত্র এক হাজার টাকায়। আজকে চমৎকার গুল্লা রানিং পেয়ার মাত্র এক হাজার।
আরো এক পেয়ার আছে ভাই, ওটাও দিয়ে দেন। এটা এই যে হ্যাঁ ভাই
আরেক পেয়ার গুল্লা আছে, এই পেয়ারটাও রানিং না ভাই?
এটাও রানিং।
ডানেরটা মাদি, বামেরটা নর। এটা কত পড়বে?
হ্যাঁ ভাই, ভাই এটা কিন্তু কোনো ঠোঁট কালা কোলা নাই, দেখতে নিতে এটা পুরো ফ্রেশ, কোনো লিপস্টিক মারা।
এক হাজার। না, একদম ফ্রেশ। আচ্ছা, এই জোড়াটা মাত্র এক হাজার।
এটাও এক হাজার, এ বারোশো তো এটা এক হাজার
ওকে, দৌড় এক হাজার দেন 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 এক হাজার, ঠিক আছে। এই পেয়ারটাও এক হাজার টাকা।
যান দিয়ে দিলাম।
এক চোলা এক জোড়া চিলা দেখতে পাচ্ছি না ভাই, মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে, রানিং চিলা পাথর চোখের মধ্যে।
হ্যাঁ ভাই পাথর চোখের, পাথর চোখের। হ্যাঁ ভাই বারোশো, বারোশো ভাই একদম এক হাজার, এক হাজার
এই জোড়া কেমন দাম যাচ্ছেন জলিল ভাই? বারোশো। আছে নাকি আরো কিছু ভাই আজকে? মাত্র এক হাজার। খুবই চমৎকার এক জোড়া চিলা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং পাথর চোখের, মাত্র এক হাজার টাকা আজকে একদম।
দিয়া দিচ্ছি আজকের লেগা। হ্যাঁ মাত্র এক হাজার টাকা দিয়া দিচ্ছি
এক জোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, দুই জোড়া আছে, এটার পরে ওটা দেখাবো নাকি?
ভাই। এক জোড়া না, দুই জোড়া আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
এ হচ্ছে নর। আরে ভাই কি কালারে ভাই, অস্থির। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ এই জোড়া ভাই পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ একদম তেরোশো।
আছে নাকি কিছু ভাই? একদম মাত্র তেরোশো টাকা হলেই এই চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ চ্যালেঞ্জ, এই যে আরেক পেয়ার আছে।
আরেক পেয়ার এই যেখানে না ভাই, মাশাল্লাহ, এটা তো রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
এটা কত পড়তেছে ভাইয়া?
এই পেয়ারটা আজকের লেগা মাত্র পনেরোশো, তিনশো মাইনাস,
এই পেয়ারটা আজকের লেগা মাত্র পনেরোশো, তিনশো মানের মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটাই দেখেন, করিগুলো দেখেন মাশাল্লাহ অস্থির।
মাত্র বারোশো।
যারা পেয়ারটা নেবেন মাত্র বারোশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
ভাইটা ঘুরে রয়েছে ভাই, এটা কি ভাই লক্ষা কালা সাদা?
ভাই কালা সাদা, কালা সাদা,
ও ভাই ডিম আছে ভাই।
সাদা, ওইটা তো সাদা।
ও তার মানে ভাবছিলাম যে কালা সাদা করতেছে কে, আমাদের ডিম রে সাদা কইতাছে।
হ্যাঁ
তো একদম ফ্রেশ কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, লক্ষা দুইটা কিন্তু ইউলো কালার চোখ, দুইটা কিন্তু চুইটাল।
হ্যাঁ ভাই,
এই যে হাড়িতে আছে ডিমের মধ্যে, এটা হচ্ছে মাদি, নিচেরটা নর, একদম ফ্রেশ।
হ্যাঁ না পুরো ফুল ফ্রেশ।
ভাই এই জোড়াটা কত পড়তেছে ভাই?
এই জোড়া ভাই মাত্র আঠারোশো, সব পাঁচ, একদম পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র আঠারোশো। সব বাদ একদম মাত্র পনেরোশো।
বছরের প্রথম ভিডিও পাইছে এটা এই চ্যানেলে আবার।
দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন বন্ধু, দুইটারই চোখ দেখেন মাশাল্লাহ, একদম অস্থির, কালারগুলো অস্থির, একদম ব্ল্যাক কালার।
ভাই চোখ সাইজ দেখবো না, সাইজ।
যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র পনেরোশো না ভাই, ডিম সহকারে মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, ডিম সহকারে
বড় ভাই কি ড্যানিশ দেখাইতেছেন?
জানিস আন্ডা সহ,
আন্ডা, ও মাই গড, আন্ডা কবে পারছে ভাই এটা?
আন্ডা কালকে বাড়ছে, কর কর আন্ডা।
হ্যাঁ করকর আন্ডা না ভাই। তো যাই হোক, অ্যালমন্ড কালার, এটা কি নর না মাদি?
নর, এমন কালার মাদি নর।
এ মাদি। আর ব্ল্যাকটা এটা হচ্ছে নর। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এ পেয়ারটা দিয়া দেন আজকের লেগা মাত্র পঁচিশশো, পঁচিশশো, একদম দুই হাজার।
এই পেয়ারটা কত? মাত্র পঁচিশশো। আর তারপরে কত? একদম দুই হাজার। কেউ যদি নর মাদি ভেঙে নেয় কি দেওয়া যাবে?
নর মাদি ভেঙে নিতে গেলে নর পড়বো এক হাজার, মাদি পড়বো দুই হাজার।
আর মাদি পড়বে দুই হাজার, তার মানে তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার।
আর একসাথে নিলে মাত্র দুই হাজার। ওকে বড় ভাই, কি বোম্বাইয়ের লগে কি শার্টিং এর জোড়া মারছেন নাকি?
ভাই ভাই শার্টিং এর নর যদি নেয় একদম এক হাজার
একদম এক হাজার। শার্টিং এর বিগ সাইজের নর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এক হাজার।
নর। আর বোম্বাইয়ের মাদি, হ্যাঁ ভাই মাদিরা যদি নেয় এক হাজার, যান মাদিরা একদম আটশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা একসাথে যার দাম চাই দুশো টাকা কম রাখা যাইব।
বোম্বাইয়ের মাদি, মাদিটা কত পড়বে ভাই? এক হাজার। মাদিরা পড়বে মাত্র আটশো টাকা, নটটা পড়বে এক হাজার টাকা। এটা একসাথে নিলে কত পড়বো ভাই? তাই নাকি? মাত্র আঠারোশো টাকা দাম আসে, মাত্র ষোলোশো টাকা রাখা যাবে একসাথে।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা রাখা যাবে।
জলিল ভাই খুবই চমৎকার সিলভার কালারের মধ্যে কি সিরাজি দিয়ে আইতেছেন ভাই, কি সাইজ আর কি কালার রে ভাই, অস্থির।
হ্যাঁ ভাই, সিরাজি ভাই, সিরাজি। হ্যাঁ ভাই, মন জুড়ে জায়গা ভাই।
আর যে আর যে অ্যাক্টিভ মাশাআল্লাহ। এই যে এই হচ্ছে নর বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডাকতাছে, ডানাটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, ভাই দেখছেন পাগল হয়ে গেছে কেন নরে
ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এই জন্য তো দাম চাইতেছি ভাই পঁচিশশো,
পঁচিশশো। দামাদামি চলবে?
বেশি করে লাগছি দুই হাজার।
হ্যাঁ দুই হাজার।
হ্যাঁ
এটা কিন্তু বন্ধুরা ওভার লাইট, মানে সিলভারের মধ্যে সিরাজি, একদম গোলাপি ঠোঁট,
হ্যাঁ ভাই, ঠোঁটে কি দেখছেন ভাই, মনে যাতে লিপস্টিক মারা।
একদম গোলাপি ঠোঁট। যাই হোক
যান কোনো কথা কয়েন না, একদম পনেরোশো আজকের লেগা, এক রেট পনেরোশো।
একদম এক রেট, আজকের লেগে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা জোড়াটা।
হ্যাঁ ভাই, মাটির ডিমে অবস্থা
ওকে বড় ভাই,
ভাই, কালা কালা সাদা সাদা।
আমরা জানি কি দেখতেছি ভাই, আমরা ঠুটে কিনেছে ভাই, মাশাল্লাহ লিপস্টিক না, দেখা যায় বাচ্চা যে কয়টা একটা ফুটছে না, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, যা জিনিস তো লিপস্টিক। হ্যাঁ ভাই, হ্যাঁ
তো এই পেয়ারটা যেটা বাচ্চা নিয়ে বসা যে নর, এটা হচ্ছে মাদি।
মাদি।
এই বুদাপেস্ট জোড়াটা বাচ্চা সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, ভাই পঁয়ত্রিশশো।
জোড়া কত যাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা। দামাদামি চলবে
ভাই দামা দেবে একদম, কোনো দামাদাম করবেন না, দয়া করে তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা থাকবে না বন্ধুরা। এই চমৎকার বুদাপেস্টটা, এই চমৎকার পেয়ারটা আজকে বাচ্চার সহকারে মাত্র তিন হাজার টাকা থাকবে, মাত্র তিন হাজার। বড় ভাই এগুলো আবার কি দিতেছেন ভাই?
ভাই মাটি সব।
চিলা।
হ্যাঁ ভাই, এটা লোটন।
আর এটা কি লুটনের মাদি?
হ্যাঁ, এটা গিরিজেল, গিরিজেলের আফসান গিরিজেল।
এটা কি বুদাপেস্ট আপনার গ্রিজেল কালার। ও মাই গড, খুবই চমৎকার, একদম রিয়ার এটা ভাই।
হ্যাঁ ভাই, আফসান গিরিজেল তো পাওয়া যায়।
বুদাপেস্টের মধ্যে আফসানের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই মাদিটা কি রানিং মাদি ভাই?
হ্যাঁ ভাই, তিনোটা রানিং মাদি।
তিনোটাই রানিং মাদি।
হ্যাঁ ভাই, ভাই বুঝতে পারছি মাদিটা দুই হাজার টাকা দামাদামি দিয়ে ভাই, এগুলো দেখার আমার স্মরণ করে যে সকাল সন্ধ্যা ওরে ভাই।
আচ্ছা বুদাপেস্টের মাদিটা কথা পড়তেছে, চোখটা চোখটা একটু দেখাই দেয় বন্ধুরা, দেখি। এগুলো আসলেও এগুলো তো অনেক দামের কবুতর বন্ধুরা, এগুলো অনেক দামের কবুতর, বর্তমানে কিন্তু অনেক পাওয়া যায় না। যাই হোক, হ্যাঁ যারা এই মাদিরা নিতে চান বন্ধুরা, দাম কত ভাই?
আর মাদি তো ভাই সিঙ্গেল পাওয়াই যায় না ভাই, এটা লাভ
একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন, মাত্র দুই হাজার পনেরোশো টাকা থাকবে।
দুই হাজার ভাই, যান পনেরোশো করে
আচ্ছা এই লুটন ব্ল্যাকের লুটনের মাদিরা কত পড়বে?
লোটনের মাদিরা পড়বো একদম এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা পড়বে। আচ্ছা আর চিলার মাদিরা কত পড়তেছে ভাই?
চিলার মাদিরা পড়বো একদম সাতশো টাকা,
চিলার মাদিরা পড়বে একদম এক সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা যার যেটা ভালো লাগে বন্ধুরা, তিনটাই কিন্তু রানিং মাদি, দামটা আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ
যার যেটা ভালো লাগে, যার যেটা প্রয়োজন, খুবই দ্রুত করার চেষ্টা করবেন।
ভাই, মাদি পাওয়া যায় না ভাই এগুলো।
এটাই আমি কইতেছি, তিনটা মাদি যা যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ এই এই পাখিকে কেটে দিচ্ছেন, ময়লা ভরে দেখে না বড় জায়গা।
ভাই হ্যাঁ ভাই,
যাই হোক, এটা হচ্ছে আপনার ফ্যান্ডেল কবুতর না ভাই?
ভাই হ্যাঁ
মার্শাল্লাহ, আবার দুইটা ডিমও পারছে, সেই লেভেলের ভাই, কঠিন।
হ্যাঁ ভাই, ডিম
অ্যালমন্ড কালার এবং ফ্যান্ডেল জোড়া কত পড়তেছে ভাই?
ভাই জোড়া ভাই পড়বো আঠারোশো টাকা।
জোড়া পড়বে আঠারোশো টাকা। দামাদামি চলবে?
ভাই দামাদামি না, একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা কত চমৎকার একদম খাড়া টেল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই চমৎকার ফ্যান্ডেল জোড়াটা যারা নেবেন, দুটো ডিম পারছে, দুটো ডিম সহকারে নিতে পারবেন আজকে একদম মাত্র পনেরোশো টাকা, দুটো ডিম সহকারে পনেরোশো।
হ্যাঁ, দুটো ডিম সহ
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই রেসার কবুতর রয়েছে সেই কালারের মধ্যে ভাই, মাশাআল্লাহ, তাই না?
ভাই, এটা দুই টাকায় আছে ভাই।
ডিম পারছে, প্লাস্টিক দিয়ে রাখছেন না?
হ্যাঁ, প্লাস্টিক দিয়ে এক টাকা ভাই, জোড়া ভাই আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? আঠারোশো টাকা থাকবে, দামাদাম চলবে
হ্যাঁ ভাই, ভাই দামাদামি কোনো কথা নাই, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দুইয়ের নিচে বেশি না,
একদম মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি অ্যাকুরেট একটা কালার। যারা নেবেন পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, ও সরি পনেরোশো টাকা।
পনেরোশো। এই যে এই যে নিচে নামেন।
আর নিচে নামও আরেকটা পেয়ার আছে না, তার মানে এটা পেয়ার নাম্বার টু।
হ্যাঁ ভাই, এটা পেন নাম্বার টু, এটা
আচ্ছা এটা তো রানিং পেয়ার, ডানেরটা মাদি বামেরটা নর। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা কোনো দামাদামি করবেন না, একদম এটা পনেরোশো, এটা পনেরোশো।
আচ্ছা এই পেয়ারটাও পড়বে পনেরোশো টাকা। চোখ দেখেন বন্ধু, একটু জুম করে চোখ দেখাই দেয়, দেখেন একদম বাদামি কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
তো যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং পেয়ার, দাম মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটাও।
একদম।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ডিমে তা দিচ্ছে আরেকটা পেয়ার আছে সবজি কালার রেসার, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই ডিমের বয়স কয়দিন বড় ভাই?
ডিমের বয়স কোনো পাঁচ ছয় দিন হয়ে গেছে ভাই।
পাঁচ ছয় দিন হয়ে গেছে না? আচ্ছা এই জোড়া কত যাচ্ছে?
ভাই এই জোড়া আজকে লেগা মাত্র পনেরোশো, যান বারোশো, একদম বারোশো, ডিম সহকারে ভাই।
মাত্র পনেরোশো টাকা। এটা কি বারোশো টাকা একদম না? ডিম সহকারে বন্ধুরা দেখেন, ডিম সহকারে আজকে চমৎকার পেয়ারটা মাত্র বারোশো টাকা।
হ্যাঁ
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট কালার বিউটি হুমা কবুতর রয়েছে, খুবই চমৎকার শেপ, অস্থির মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই এই জোড়াটা কত পড়বে রানিং পেয়ারটা?
ভাই এই রানিং প্যাডটা যদি নেয় আঠারোশো, সব কিছু বাদ, আজকে রেসারের দামে দাম একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ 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 একদম পনেরোশো টাকা। ঠুট চোখ বন্ধুরা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অস্থির শেপের মধ্যে রানিং বিউটি হুমা এই সাদা জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র রেসারের চেয়েও কম দামে হিসাবে মাত্র পনেরোশো টাকা জোড়াটা, মাত্র পনেরোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে রেসার কবুতর, এখানেও ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি ডিমে মিলি কালার, এটা কি মাদি?
হ্যাঁ, এটা এটা মাদি লাইট লাইট না, এটা
আর রেড চিকেনটা ওই চাপ মার নর। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়া ভাই একদম পনেরোশো।
এই জোড়া পড়বে একদম এক রেট মাত্র পনেরোশো টাকা, দুইটা ডিম সহকারে মাত্র পনেরোশো।
হ্যাঁ,
খুবই চমৎকার অস্থির বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে হাই ফ্লাইং কবুতর, পাকিস্তানি ব্লাডের।
এটা হাই ফ্লোর ভাই, এটা আজকে একটা লটারি দেই, লটারি দেই, কেউ যদি তিন পেয়ার কবুতর নেয়, এই কবুতরের পেয়ারটা আজকে লেগা মাত্র এক হাজার।
লটারি দিবেন তাই নাকি?
হ্যাঁ ভাই, মাত্র এক হাজার।
এত দামি কবুতর মাত্র এক হাজার টাকা দিয়ে দিবেন
আজকে এটা বছরে একটা লটারি দিলাম।
তাই নাকি?
হ্যাঁ, যারা দেখেন তারাই পাবেন, কারণ সবাই তো পুরো ফুল ভিডিও দেখেন না, এই কারণে মিস করে আলাম।
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন চুইটাল।
যারা পুরো ফুল ভিডিও দেখবো অবশ্যই এটা কোন গ্যাপের ভিতরে থাকে বলা যায় না।
তো যারা যারা তিন জোড়া কবুতর নেবেন, যারা তিন জোড়া কবুতর নেবেন তাদের জন্য পাকিস্তানি ব্লাডের মধ্যে হাই ফ্লাইং কবুতর রানিং পিয়ারটা তিন হাজার টাকার কবুতর আজকে মাত্র এক হাজার টাকা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকায়
মাত্র এক হাজার টাকা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, রানিং পিয়ার না ভাইয়া?
রানিং
ফুললি রানিং পেয়ার নটটা রাখতেছে হাড়ির উপরে দেখতে পাচ্ছেন, নিচেরটা মাদি।
হ্যাঁ ভাই,
এটা কত পড়বে ভাই জোড়াটা?
ভাই এগুলো ইন্ডিয়ান বোম্বে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা যদি না আঠারোশো টাকা।
এই পেয়ারটা পড়বে আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, ভাই একদম পনেরোশো।
দামাদামি অপশন থাকবে ভাই, একদম মাত্র পনেরোশো।
আরো এক পেয়ার আছে।
আরও এক পেয়ার আছে, দেখেন বন্ধুরা কত চমৎকার লাগে, black colour Bombay running pair, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া বোম্বাই, এটা হচ্ছে পেয়ার নাম্বার টু। হ্যাঁ, খুবই চমৎকার কালো কালার বোম্বাইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার চোখ। এই পেয়ারটা রানিং পেয়ার। এই পেয়ারটা কত ভাইয়া?
এই পেয়ারটা যদি না ভাই দুই হাজার।
এই পেয়ারটা পুরো মাত্র দুই হাজার।
দামাদামি করবেন না, একদম আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আমরা লং ফেস কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার।
হ্যাঁ
বড় ভাই রানিং পেয়ার, new adult pair, normally okay, কোনো গ্যারান্টি নাই।
এটা ভাই new adult, কোনো গ্যারান্টি নাই না।
দেখতে পাচ্ছেন দুইটাই ডাকে, তো যারা নেবেন তারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ দুইটাই নর, দুইটাই নর।
হ্যাঁ, দুইটাই নর মনে করে নিতে পারেন। তো নিউ অ্যাডাল্ট বলতে নয় ফেদার দশ ফেদার।
হ্যাঁ নরই ধরেন। হ্যাঁ
তো ভাই পার পিস কত করে পড়বে?
ভাই পার পিস একদম পনেরোশো টাকা পিস, একদম পনেরোশো টাকা পার দুটা নিলে আলোচনা কিছু কমায় রাখবে।
পার পিস পড়বে একদম পনেরোশো টাকা পার পিস। আর যারা দুইটা নিবে, দুইটা নিলে আলোচনার মাধ্যমে কিছুটা কমানো যাবে।
এটা লং পেজ ভাই, এটা অ্যাভেলেবেল মিলানো যায় না কিন্তু ভাই।
হ্যাঁ, লং ফেস ব্ল্যাক কালারের মধ্যে ইয়েলো কালার চোখ দেখতেই পাচ্ছেন, দুইটাই রানিং নর মোটামুটি এখন।
হ্যাঁ
যার যেটা ভালো লাগে মাত্র পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ ভাই,
আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক কালার নান কবুতর রয়েছে ভাইয়া, রানিং নান না, ফুল রানিং।
হ্যাঁ ভাই, ফুল রানিং নান ভাই।
এটা কত পড়তেছে ভাইয়া এই নানটা?
ভাই নামটা দেন আজকের লেগা ভাই মাত্র দুই হাজার।
কত? মাত্র দুই হাজার।
হ্যাঁ ভাই বেশি খেলাইছি,
আছে নাকি আরো কিছু ভাই? হ্যাঁ, বেশি দিয়া লাইছেন তো। হ্যাঁ, একটু কম টম হবে নাকি?
একদম পনেরোশো।
একদম এক রেট মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
খুবই চমৎকার এক জোড়া নান দেখতে পাচ্ছেন, একদম পাথর চোখ।
ভাই এটা পনেরোশো দেন না কে?
যারা পেয়ারটা নেবেন মাত্র পনেরোশো।
এই এই যে যে একটা, এটা তো আমি খেয়ালই করি না ভাই।
রেড চেক রেসার রানিং পেয়ার না ভাই, এটা সেই লেভেলের ভাই।
হ্যাঁ ভাই দেখছেন কালারটা দেখছেন? হ্যাঁ ভাই, ভাই এটা ভাই একদম পনেরোশো, পনেরোশো।
এটা কত পড়তেছে ভাই? এটাও মাত্র পনেরোশো। আজকে দেখেন মনে হয় কত চমৎকার একটা পেয়ার, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
এক পিস সিঙ্গেল ভাই, ক্রিম বার কালার মধ্যে এক ডিভিশন নর নামাদি ভাই,
ভাই দেখছেন, দেখলে ভাই মন জুড়ে যায় নর ভাই, রানিং নর ভাই দুই হাজার টাকা।
ন রানিং নর না। এটা কত পড়তেছে ভাইয়া? দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই একদম পনেরোশো।
দামাদামি চলবে একদম মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা ক্রিম বার কালারের মধ্যে এক ডিভিশনের রানিং নর, যাদের লাগে তারা নিতে পারতেছেন মাত্র পনেরোশো টাকা আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই কোকা গোবিন্দ রানিং পেয়ার।
জলিল ভাই কি দেয় দিচ্ছেন ভাই? কুকা কি গোবিন্দ, মাশাল্লাহ রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
হুম
এই কুকা জোড়াটা কত পড়তেছে ভাইয়া?
কোকা জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দামাদামি চলবে
হ্যাঁ ভাই, ভাই দামাদামি না করলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় বিনিময়ে বন্ধুরা আজকে পেয়ে যাবেন কোকা কবুতর গোবিন্দ রানিং পিয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দুইটাই দেখতে পাচ্ছেন একশো একশো, সেই চোখ সেই চুইটাল, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
বাইরে কি যাইতেছেন ভাই? রিসার
এটা ভাই রেসার, চকো রেসারের নর, নর রানিং নর, নটা পড়বো একদম আটশো, আটশো টাকা একদম।
চকো রেজারের নর রানিং, এটা কত বড় ভাই? নটা বড় মাত্র আটশো টাকা। আচ্ছা, আবার এই পাশে দেখতে পাচ্ছি রেড কালার বিউটি, এটা কি নর?
ভাই এটা বিউটি নর, হ্যাঁ রানিং নর, এই নটা পড়বো একদম পনেরোশো।
হ্যাঁ, এটা রানিং নর। এটা কত পড়তেছে ভাইয়া? এই নরটা বড় মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই।